সর্বোধর্ম স্বরূপীনে অবতার বরিষ্ঠা রাম কৃষ্ণায়তে নমো নমো ও নমঃ শ্রী ভগবতে রাম

শ্রী শ্রী রামকৃষ্ণ পরমংস বাণী ভক্ত তিন শ্রেণীর ভক্ত বলে ওই ঈশ্বর অর্থাৎ আকাশের দিকে সে দেখিয়ে দেয় মধ্যম ভক্ত বলে যে তিনি হৃদয়ের মধ্যে অন্তর্জামী রূপে আছেন আর উত্তম ভক্ত বলে যে তিনি এই সব হয়েছেন যা কিছু দেখছি সবই তার একটি রূপ যে অজ্ঞান সেই বলে ঈশ্বর সেথায় সেথায় অনেক দূরে যে জ্ঞানী সে জানে ঈশ্বর হেথায় হেথায় অতি নিকটে হৃদয় মধ্যে অন্তর্জামী রূপে ঈশ্বরের নিকট যত যাওয়া যায় ততই ভাব ভক্তি হয় সাগরের নিকট নদী যতই যায় ততই জোয়ার ভাটা হয় হাসে কাঁদে নাচে গায় ভক্ত তার সঙ্গে বিলাস করতে ভালোবাসে কখন সাতার দেয় কখন ডোবে কখন ওঠে যেমন জলের ভেতরে বরফ টাপুর টুপুর টাপুর টুপুর করে